আমি সাত করি বাঙালিদের পক্ষের থেকে শুভেচ্ছার বাণী বহন করে নিয়ে এসেছি কৃতজ্ঞতার বাণী বহন করে নিয়ে এসেছি আমি আপনাদের যদি কৃতজ্ঞতা জানাতে চেষ্টা করি অন্যায় করা হবে পাকিস্তানের নর পশু দল পাকিস্তানের সামরিক বাহিনীর দল আমার সাত মানুষের উপর যে অত্যাচার করেছে দুনিয়ার ইতিহাসে তার ঘর জায়গাতে তা তুলনা হয় না আজ আমার গ্রামে গ্রামে গৃহার আর্থনা আজ আমার গ্রামে গ্রামে সর্বহারার আর্থনা আজ আমার মানুষ পথে ভিখারি আজ আমার মা বোনদের ইজ্জত নষ্ট করা হয়েছে আমার ঘরবাড়ি জ্বালিয়ে দিয়েছে আমার এক কোটি লোক এক ত্যাগ করে ভারতে আশ্রয় নিয়েছিল সেদিন যদি শ্রীমতী ইন্দিরা গান্ধী আপনাদের মহান নেতা ভারতের জনসাধারণ তাদের স্থান না দিত তাদের খাবার না দিত তাদের আস্থায় না দিত তাদের দিত আমি যদি কৃতজ্ঞতা প্রকাশ করি তাহলে শ্রীমতী গান্ধী অন্যায় করা হবে আমি আপনাকে শ্রদ্ধা জানাতে পারি এর বেশি জানাতে পারি না আপনাদের এই দান কোনদিন আমরা শোধ করতে পারবো না স্বাধীনতা পেয়েছি রক্তের বিনিময়ে পেয়েছি এত রক্ত কোন জাত কোন দেশে কোন দিন দেয় নাই যা আমার বাংলাদেশের মানুষ দিয়েছে আমার লোকেরা জাতি ধর্ম নির্বিশেষে বৃদ্ধ থেকে বালক পর্যন্ত সকল সংগ্রাম করেছে সে সংগ্রাম কামিয়াব হতে পারতাম না যে ভারতের জনসাধারণ ভারতের সরকার ভারতের সামরিক বাহিনী আর শ্রীমতী গান্ধী নেতৃত্বে এগিয়ে না আসতো আমার দেবার মতো কিছুই নাই শুধু আমি এইটুকু দিতে পারি নিঃস্ব আমি রিক্ত আমি দেবার কিছু নাই আতে শুধু ভালোবাসা দিলাম শুধু তাই আপনারা জানেন যে তেইশ বছর পর্যন্ত সৎকরা নব্বই জন লোক আমাদের তারা পশ্চিম পাকিস্তানের থেকে সামরিক বাহিনীতে নেওয়া হতো বাঙালিতে সামরিক বাহিনীতে নেওয়া হতো না কারণ বাঙালি হাতে অস্ত্র পাইলে তারা তাদের উপায় ছিল না তাই বাঙালিকে অস্ত্র দেওয়ার নিষেধ ছিল আর আমি আপনাদের এই আশ্বাস দেবার যে বাংলাদেশ চারটে স্তম্ভের উপর চলবে জাতীয়তাবাদ সমাজতন্ত্র গণতন্ত্র আর ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র এর মধ্যে কিন্তু কিন্তু নাই এর মধ্যে কে হাত লাগাতে পারবে না এটা সোজা সুজি আমরা করব। আর আপনারা জানেন আমি সোজা মানুষ সোজা কথা বলি যা বলি সেটা বুঝি সেটা বলি এবং সেটা করি এর মধ্যে আমি ভয় করি না কাউকে আমার মানুষ বড় সোনার মানুষ সোনার বাংলা সত্যি সোনার বাংলা তাই আমরা আমাদের জাতীয় সংগত করেছি বাংলা তোমায় বড় তাই আমি আপনাদের সকলকে আবার আন্তরিক ধন্যবাদ জানিয়ে বিজয়ের বাসা বলে যাই আমাদের বন্ধুত্ব অটুট এবং আপনারা আমার সঙ্গে স্লোগান দেন জয় বাংলা জয় বাংলা জনসভা শেষে উভয় প্রধানমন্ত্রী ব্রিগেড প্যারেড গ্রাউন্ড ত্যাগ করলেন